প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান মনোভবন সেন্টার নিবেদিত সরাসরি ডাক্তারের আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, ক্যান্সার হচ্ছে এক ভয়াবহতার নাম। যে কোনো ক্যান্সারের নাম শুনলেই আমরা ভীষণ আতঙ্কে পড়ে যাই। আসলে ক্যান্সার হলে জীবনের আশা হারিয়ে যায়, এই শব্দটির সাথেই আমরা পরিচিত। কিন্তু ক্যান্সারেরও ট্রিটমেন্টও আছে যে যদি কিনা সেটা আর্লি অবস্থায় ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করা যায় তবে ক্যান্সারও পুরোপুরি ভালো হয় এবং ক্যান্সারেরও ট্রিটমেন্ট বাংলাদেশ আন্তর্জাতিক মানে রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তাই অনুষ্ঠানে আজকে আলোচনার বিষয় নির্ধারণ করেছি কলোরেক্টাল ক্যান্সার ও তার চিকিৎসা। আর এ বিষয়ে কথা বলার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি অত্যন্ত সম্মানিত একজন চিকিৎসক, যিনি দীর্ঘদিন ধরে কোলোরেক্টাল সার্জারি অর্থাৎ ক্যান্সার সার্জারি সফলতার সাথে করছেন, যিনি একাধারে বাংলাদেশে এফসিপিএস করার পরে এমআরসিএস এবং এফআরসিএস করেছেন লন্ডন থেকে। দীর্ঘদিন ধরে এই বিষয়টির সাথে যিনি যেহেতু তিনি সংশ্লিষ্ট আছেন, তিনি আসলে ভালোভাবে আমাদেরকে এই বিষয়টি আলোচনা করে বুঝিয়ে বলতে পারবেন। তিনি হচ্ছেন প্রফেসর ডাক্তার আতিয়ার রহমান, কোলোরেক্টাল এবং ল্যাপারোস্কোপিক সার্জন। দর্শক, নিয়ে যাচ্ছি অতিথির কাছে, কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার রিলেটেড কোনো ধরনের কোনো প্রশ্ন, কোনো তথ্য যদি আমাদের কাছে জানার থাকে সেক্ষেত্রে স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি ফোন করতে হবে। স্যার, স্বাগত আমাদের আজকের পর্বে, কেমন আছেন?
আপনাকে জি ভালো।
খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ক্রিটিক্যাল একটা বিষয়।
একটা
আমরা জানি যে কলোরেক্টাল ক্যান্সার, কোলোরেক্টালের যে কোনো প্রবলেমেই মানুষের অনেক বেশি ভোগান্তি হয়, সেক্ষেত্রে যদি সেটা ক্যান্সার হয়ে যায় সেটাতে আরও বেশি ভোগান্তির কারণ হয়ে যায়।
হুম আর
স্যার, শুরুতে একটু আসতে চাই যে কলোরেক্টাল ক্যান্সার বলতে আসলে আমরা কি বুঝি?
আসলে কলোরেক্টাল ক্যান্সার বলতে খাদ্যনালীর যে একটা অংশ কোলন এবং রেকটাম, এখানে যদি ক্যান্সার হয় তাহলে আমরা তারা কলোরেক্টাল ক্যান্সার বলে থাকি।
আচ্ছা, হুম হুম
তবে কোলনের নিচেও আবার পায়ুপথে যেমন অ্যানাল ক্যানালে যদি ক্যান্সার হয়, এগুলো সব একই সাথে পড়ে। অর্থাৎ খাদ্যনালীর বৃহদান্ত যেটাকে বলা হয় লার্জ ইন্টেস্টাইন, এই লার্জ ইন্টেস্টাইনের বিভিন্ন পার্টে যদি ক্যান্সার হয় তখন আমরা তাকে কলোরেক্টাল ক্যান্সার সাধারণত বলে থাকি।
আচ্ছা
এই কোলোরেক্টাল ক্যান্সারটা সাধারণত দেখা যায় যে বয়স ফিফটির বেশি যাদের, তাদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যে কোনো এজেই হতে পারে, এজ এটা পাচ্ছে বেশি পাচ্ছে।
আচ্ছা হুম আচ্ছা, তার মানে একটা এইজ আমরা পাচ্ছি ফিফটিতে আপনি বেশি পেয়ে থাকেন। আচ্ছা, সেক্ষেত্রে মেল ফিমেল কি কোনো ভ্যারিয়েশন আছে না?
হ্যাঁ হ্যাঁ কোলোরেক্টাল ক্যান্সারটা মেলের বেশি হয় ফিমেলের চেয়ে, এবং এই কলোরেক্টাল ক্যান্সার পৃথিবীর সবচেয়ে কমনেস্ট কজ অফ ডেথ।
আচ্ছা, হুম
এই কোলোরেক্টাল ক্যান্সারের কারণেই পৃথিবীতে ম্যাক্সিমাম লোক মারা যায়।
আচ্ছা,
হ্যাঁ, অবশ্য কোনো কোনো বইতে বলে যে লাং ক্যান্সারে বেশি মারা যায়, কোনো কোনো বইতে বলে যে কোলন ক্যান্সারে বেশি মারা যায়।
হুম আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এটা একটা ফার্স্ট অথবা second most common cause of death in the world, খুব বেশি।
তার মানে পৃথিবী জুড়ে এই বিষয়টি একটু বেশি আপনি দেখা যায়।
হ্যাঁ,
স্যার, একজন দর্শক আমাদের সাথে আছেন, ফোনটি নিয়ে এসে।
জি জি
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
হ্যাঁ, আমার নাম এরিকা, আমি বগুড়া থেকে বলতেছি।
জি G
I am thirty two years old. যে প্রবলেমটা আমি স্যারকে জিজ্ঞেস করতে চাচ্ছি যে আমি একজন কলোরেক্টাল ক্যান্সার সার্ভাইভর।
ইন্ডিয়াতে চেন্নাইতে চিকিৎসা করার পর যাই হোক ওখানে একটা সার্জারি হয়েছে।
হুম
হওয়ার পরে আমি এখন মাশাআল্লাহ কিউর, এখন ভালো সুস্থ। বাট এক মাস হলো একটু কনস্টিপেশনের প্রবলেম হচ্ছিল।
হুম হুম
কনস্টিপেশনের প্রবলেম থেকে এখন দেখতেছি মানে জাস্ট যখন টয়লেটে যাচ্ছি, টয়লেট শেষে একটু ব্লিডিং হচ্ছে, একটু মানে হালকা টিস্যু দিয়ে মুছলে ব্লাড দেখা যাচ্ছে। এটা কি ভয়ের কিছু বা এটাই জানতে চাচ্ছিলাম যে এটা কি কোনো
স্যার কিছু
আপনি কি পায়খানা করার পর জ্বালা পোড়া বা ব্যথা করে কিনা?
সমস্যা কিনা। মানে জ্বালা পোড়া ব্যথা মানে কি একটু কনস্টিপেশনের প্রবলেম যখন হয়, একটু যখন প্রথম দিকে টয়লেট টুলসটা বের হয় তখন একটু ব্যথা লাগে, মনে হয় যে যে অপারেশনের জায়গাটায় হয়তো বা একটু আঘাত লাগতেছে এরকম।
হুম, রক্ত রক্তটা কেমন, ফ্রেশ টাটকা নাকি কালচে কালো রক্ত?
না, ফ্রেশ টাটকাই মনে হয়। টিস্যু দিয়ে মোছার সময় একটু হোয়াইট কালার টিস্যু দিয়ে মোছার সময় তখন বোঝা যায় যে না টাটকাই।
পায়খানা দিন পায়খানা দিনে কয়বার হয়?
হ্যাঁ,
পায়খানা দিনে কয়বার হয়?
না একবারই হচ্ছে, একবারই।
একবারই হচ্ছে। আচ্ছা, যাই হোক, আপনার আপনার মনে হচ্ছে যে <clears throat> ব্লিডিংটা হয়তো পারে এমন হতে পারে যে অ্যানাল ফিশারের কারণেও হতে পারে, অনেকের ক্যান্সারের পর আবার অ্যানাল ফিশারও হতে পারে, অ্যানাল ফিশার ডেভেলপ থাকে।
ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথেই থাকুন, আপনার বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। হ্যাঁ আচ্ছা, ক্যান্সারের পর অ্যানাল ফিশার ডেভেলপ করার একটা চান্স থাকে। আচ্ছা,
তবে যেহেতু ওনার ক্যান্সারের হিস্ট্রি আছে এবং ক্যান্সার চিকিৎসা নিছে, তাই ক্যান্সার কিন্তু আবার রিকারেন্স হয়, একবার হলে আবার হতে পারে চিকিৎসা নেওয়ার পর।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং সাধারণত মানুষ রিকারেন্স যাতে না হয় বা এটি ফলো আপ করার জন্য আমাদের রেগুলারলি একটা কোলোনোস্কোপি পরীক্ষা করতে হয়, অর্থাৎ চেক আপ করতে হয়।
হুম আচ্ছা, হুম হুম
এই জন্য ক্যান্সার যারা চিকিৎসা করে আমরা সাধারণত তিন মাস বা ছয় মাস পর পর রুগীকে আসতে বলি।
হুম হুম হুম
তা ওনাকে আসলে একটু ফলো আপ করে দেখা দরকার, একটু ব্লাড টেস্ট করার দরকার এবং কোলোনোস্কোপি করে দেখার দরকার যে ওনার আবার কোথাও ক্যান্সার হয়েছে কিনা।
আচ্ছা, হুম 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 সেক্ষেত্রে তার জন্য ফলো আপটা খুব ইম্পর্টেন্ট।
ফলো আপটা খুব জরুরি।
যে বোন আমাদেরকে ফোন করেছিলেন খুব কম এজেই আসলে ওনার খুব থার্টি টু ইয়ার্স ওল্ড, এবং আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই একটু ফলো আপ করিয়ে নেবেন, যেহেতু এটা রিকারেন্স করে, ভয়ের কিছু নেই, তবে রিকারেন্স যেহেতু সম্ভাবনা আছে সেক্ষেত্রে আবারও একটু চেক করিয়ে নেওয়াটা ভালো হবে কোনো সার্জনের কাছ থেকে, যে ঠিক কি অবস্থায় আপনার ক্যান্সারটা এখন পর্যন্ত ওভাবে আছে নাকি আবার কোনো ধরনের প্রবলেম হচ্ছে, সেটা একটু দেখে নিলে ভালো হবে।
হুম, হ্যাঁ, কম হয়ে যায়, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হুম,
স্যার, যে আলোচনায় আমরা ছিলাম যে কলোরেক্টাল ক্যান্সার আসলে কারণ কি থাকে যদি একটু বলতেন।
জি জি কলোরেক্টাল ক্যান্সার। আসলে কোলোরেক্টাল ক্যান্সারের অনেকগুলা কারণ আছে, তার ভিতরে একটা হলো গিয়ে এজ একটা ফ্যাক্টর, যেটা একটু বলছিলাম যে সাধারণত পঞ্চাশের পরে হয়।
হুম
যেমন একটু আগে যে পেশেন্টটা বললো বত্রিশ, যে কোনো এজেই হতে পারে, তবে কমনলি ফিফটি, হ্যাঁ, লেটার, পঞ্চাশের পরে সাধারণত হয়।
হুম হুম আচ্ছা, মানে ওনারটা একটু একটু আনকমন টাইপের ছিল।
হুম, একটু আনকমন, হ্যাঁ। তবে এই এজে যাদের ক্যান্সার হয় তাদেরও যদি আর্লি ডিটেকশন হয় তাহলে ভালো চিকিৎসা আছে।
হুম হুম
আচ্ছা, এছাড়াও life style, personal life style, মনে করেন যারা সারাদিন পরিশ্রম করে, এদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে।
আচ্ছা।
কিন্তু যারা অলস লাইফ লিড করে, একটু মোটা, অথবা যারা একটু চর্বি বা ফ্যাট জাতীয় খাবার বেশি খায়, শাকসবজি কম খায়, তারপরে স্মোকিং করে, হুম সিগারেট খায় বা অ্যালকোহল খায়, এইসব রুগীদের সাধারণত ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম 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 আচ্ছা।
এছাড়া কিছু ডিজিজে ক্যান্সার হতে পারে, যেমন ধরেন কোলনে যদি বা রেকটামে যদি পলিপ থাকে, যেটাকে আমরা রেকটাল পলিপ বা কোলন পলিপ, পলিপ থাকে, এই পলিপ যদি দীর্ঘদিন থাকে তখন এটি ট্রান্সফার হয়ে ক্যান্সার হতে পারে।
হুম। আচ্ছা, আগে যদি পলিপ থাকে পরে সেটা ক্যান্সারের ডেভেলপ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
সবারই যে হবে তা না, তবে হ্যাঁ আনট্রিটেড অবস্থায় যদি দীর্ঘদিন থাকে একটা হওয়ার সম্ভাবনা থাকে।
আনট্রিটেড অবস্থায় থাকলে। আচ্ছা।
এছাড়া কারো যদি আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, এবং আইবিএস কিন্তু এখন অনেক পাওয়া যায়, যেহেতু যে মানুষ ফাস্ট ফুড খায়, তারপরে আনহেলদি খাবার খায়, খা এদের কিন্তু আইবিএস হওয়ার সম্ভাবনা থাকে।
হুম। অনেক বেশি আনহেলদি খাবারের কারণে আসলে। হ্যাঁ।
তারপরে আরেকটা ডিজিজ আছে আমাদের দেশে যদিও কম, আলসারেটিভ কোলাইটিস এবং ক্রনস ডিজিজ।
হুম হুম। আচ্ছা।
এই আলসারেটিভ কোলাইটিস এবং ক্রনস ডিজিজ, আইবিএস, এই তিনটা ডিজিজ সাধারণত কোলন ক্যান্সার করাতে পারে।
হুম হুম।
এর জন্য এদের মানে সবসময় চিকিৎসাধীন থাকা উচিত, সচেতন থাকতে হবে, থাকা উচিত।
তার মানে যাদের আইবিএস আছে তাদেরকে একটু সচেতন থাকতে হবে এই বিষয়টা নিয়ে।
তারপরে যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস, অনেকেই ডায়াবেটিস আছে, ডায়াবেটিস হলেই যে হবে তা না, তবে আনকন্ট্রোল ডায়াবেটিস যদি থাকে দীর্ঘদিন তখন একটা কলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম। মানে আনকন্ট্রোল ডায়াবেটিস সবকিছুর জন্যই তো অনেক বেশি, অনেক বেশি রিস্কি হয়ে যায় সবকিছুর জন্য।
হ্যাঁ, অনেক কিছু, হ্যাঁ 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 মানে ডায়াবেটিস যে কোনো অবস্থাতে কন্ট্রোল রাখতে হবে, এটা এটি নিহাও।
হ্যাঁ হ্যাঁ, রাখতেই হবে।
হুম তারপরে যারা বাউল হ্যাবিট ঠিক মতো করে না, এদের হতে পারে।
হুম হুম।
যেমন ধরেন অনেকে আছে কি পায়খানা আটকে রাখে, আমাদের কোলনে একটা কার্সিনোজেনিক ফ্যাক্টর তৈরি হয়।
আচ্ছা। হুম হুম।
তো এই কার্সিনোজেনিক ফ্যাক্টর সাধারণত হয় কি যে আমরা যখন পায়খানা করি ওটা ওয়াশ আউট হয়ে যায়।
আচ্ছা।
মনে করেন যারা মাংস খায় এদের হয় কি, হুম
হ্যাঁ হ্যাঁ স্যার, এই আলোচনাতেই আসবো, যেহেতু গুরুত্বপূর্ণ আলোচনা। একজন দর্শকও আমাদের সাথে আছেন ফোনটি নিয়ে। আসসালামু আলাইকুম, দর্শক কি আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
জি জি আমি মোহাম্মদ বিলাল হোসেন জামালপুর থেকে বলছিলাম।
জি
শুনতে পাচ্ছি।
জি, আমার এই যে সমস্যা হলো, ইতিপূর্বে দীর্ঘদিন যাবৎ আমার পাই মানে পায়খানা হয় হচ্ছে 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 না, মানে কম হয়, মানে যখন আমার পায়খানা অধিক মানে ই হয়, কিন্তু পায়খানা যাওয়ার পর দেখা যাচ্ছে যে আমার মানে একটু পায়খানা হচ্ছে।
পায়খানা কয়বার হয় দিনে?
আমার পায়খানা দিনে মানে সকালবেলায় চার পাঁচবার হবে।
সকালে চার পাঁচবার, সারাদিন আর হয় না।
না, সারাদিন আর হয় না।
পায়খানা কি স্বাভাবিক নাকি
পায়খানা নর্মালি, কিন্তু পায়খানা যদি একটু শক্ত হয়ে যায় তাহলে আপনার ওই যে রক্ত আসবে,
নর্মালি? পায়খানা রক্ত আসে এবং ব্যথা করে।
ব্যথা করে। জি।
ও আচ্ছা, ঠিক আছে, সাথে সাথে আমরা এই ব্যাপারে আলোচনা।
ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথেই থাকুন, আপনার প্রবলেমটা নিয়ে এখন কথা বলবো।
হ্যাঁ, দর্শকের কথা শুনে মনে হচ্ছে যে তার হয়তো অ্যানাল ফিসার হতে পারে।
জি। হ্যাঁ।
এই যে ব্যথা করে, একটু জ্বালা পোড়া করে, পায়খানা একটু কষা হয়, অ্যানাল ফিসার হওয়ার সম্ভাবনাই বেশি।
আচ্ছা। হুম হুম।
তবে এই এত অল্প প্রশ্ন তো অ্যাকচুয়ালি হিস্ট্রি কমপ্লিট হয় না।
ডায়াগনোসিস করা কঠিন।
একটা হিস্ট্রি নিতে হলেও আমাদের কমপক্ষে আট দশ মিনিট লাগে, তা আমরা তো ওই সময় তো এখানে দিতে পারবো না।
হুম। হ্যাঁ।
তারপরে ওনাকে আবার পরীক্ষা করে দেখতে হবে।
হুম।
অ্যাকচুয়ালি ওনার জন্য পরামর্শ হলো একটা কোলোরেক্টাল সার্জনের কাছে গিয়ে দেখা করা।
আচ্ছা।
দেখলি উনি ভালো করে শুনলো, তারপরে বেড সাইডে কিছু পরীক্ষা করলো, পরীক্ষা করে ডায়াগনোসিসটা কনফার্ম।
হুম, স্যার বেড সাইডে ওনার জন্য কি কি পরীক্ষা থাকতে পারে?
বেড সাইডে আমরা সাধারণত প্রথমে তো ডিআরই করি, ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, ওর সাথে আমরা প্রোক্টোস্কোপি করি, কখনো প্রোক্টোসিগময়েডোস্কোপি, এগুলো আমরা বেড সাইডে করি।
আচ্ছা। হুম হুম হুম
বেড সাইডে করে আমরা রুগী ডায়াগনোসিস কনফার্ম করে ফেলতে পারি।
আচ্ছা, যেহেতু স্যার ওনার এখনো আর্লি স্টেজেই মনে হচ্ছে আছে, সেক্ষেত্রে ওনার জন্য দর্শক আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই একজন কোলোরেক্টাল সার্জন কাউকে দিয়ে একটু ফিজিক্যালি এক্সামিনেশন করার প্রয়োজন আছে যে ঠিক কী অবস্থা আপনার শরীরে আছে।
তারপরে আর্লি স্টেজ আছে, হ্যাঁ
ওভার ফোনে তো আসলে সব কিছু ক্লিয়ার বোঝা যায় না, সেক্ষেত্রে একটু টাইম করে ফিজিক্যাল এক্সামিনেশন করে কনফার্ম ডায়াগনোসিস করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই একজন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেন।
জি, আমরা যেটা বলতেছিলাম যে পায়খানা কষা হলে পারে, মানে পায়খানাটা ইন্টেস্টাইনে অবস্থান করে এবং ইন্টেস্টাইনে সবসময় কী হয়, কোলনে কার্সিনোজেন ফ্যাক্টর তৈরি হয়, ওইটা সাধারণত পায়খানার সাথে ওয়াশ আউট হয়ে যায়।
স্যার যে আলো হ্যাঁ অনেকক্ষণ ধরে হ্যাঁ হুম আচ্ছা। হুম হুম
যারা মাংস বেশি খায় বা ফাস্টফুড বেশি খায় এদের পায়খানাটা ক্লিয়ার হয় না, যার জন্য এটা অনেক সময় পারসিস্ট করে।
হুম আচ্ছা।
কিন্তু যারা শাক সবজি বেশি খায় এদের এটার সাথে সাথে কী হয়ে যায়, ওয়াশ আউট হয়ে যায়, রেগুলার বাউল হ্যাবিট হয়, তাতে কি হয়, ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
হুম ওয়াশ আউট হয়ে যায়। হুম হুম
তাছাড়াও মনে করেন যাদের ক্যান্সার আছে, ক্যান্সারের জন্য তারা কেমোথেরাপি বা রেডিওথেরাপি নিছে, যেমন সাপোজ কারো ব্রেস্ট ক্যান্সার আছে, ব্রেস্ট ক্যান্সারের জন্য সে রেডিওথেরাপি নিছে, এই রেডিওথেরাপিও কিন্তু আবার কোলন ক্যান্সার আর একটা ক্যান্সার তৈরি করতে পারে।
হুম হুম আচ্ছা। হুম আরেকটা কার্সিনোমা ক্যান্সারের কারণ হয়ে যায় দাঁড়ায়।
সুতরাং এইগুলি ব্যাপারে সচেতন থাকতে হবে।
সচেতন।
এবং হুম
স্যার তার মানে যাদের ক্যান্সার হয়েছে তারা কি করবে? তাদেরকে তো নিতেই হবে রেডিওথেরাপি এবং কেমোথেরাপি, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, কোনো বিকল্প নাই, কিন্তু একটু আগে যে পেশেন্টটা রেগুলার ফলো আপে থাকতে হবে।
হ্যাঁ আচ্ছা।
মনে করেন ইন্ডিয়াতে গেল একজন, ইন্ডিয়া ছাড়া তো যারা গিয়ে চিকিৎসা করে তাদের মেইন সমস্যা হয় যে তারা একবার গেল, অনেক কষ্ট করে ইন্ডিয়াতে গেল, গিয়ে ঠিক আছে চিকিৎসা করে চলে আসলো, কিন্তু ওই যে তিন মাস বা ছয় মাস পর পর ফলো আপ, এরা কিন্তু সম্ভব হয় না।
হুম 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 আচ্ছা। হুম
যার দরুন আমি বলবো দেরি হয়ে যায়, যার দরুন আমি বলবো বাংলাদেশে আমরা অনেক ভালো ভালো সার্জন আছি, হ্যাঁ, কলোরেক্টাল ক্যান্সার চিকিৎসার জন্য অনেক ভালো সার্জন আছে, এরাই যথেষ্ট।
আচ্ছা, দেরি হয়ে যায় ফলো আপে। হুম হুম আচ্ছা।
এবং আমাদের কাছে সুবিধা হলো যে সে যখন তখন রিস্ক করতে পারতেছে, ওভার টেলিফোনে কথা বলতে পারতেছে, যখন তখন আসতে পারতেছে, ফলো আপটা ঠিক মতো হয়,
হুম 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 আমার কাছে মনে হয় এই জায়গাটা একটু মানে ইনফরমেশন এবং কমিউনিকেশন একটা গ্যাপ থাকার কারণে হয়ে যাচ্ছে।
একটা গ্যাপ আছে। হ্যাঁ
যেমন আপনি একজন সার্জন যিনি কিনা বাংলাদেশ থেকে এফসিপিএস করেছেন এবং পরবর্তীতে এমআরসিএস এবং এফআরসিএস করেছেন, সেটাও তো মানুষের কাছে জানা থাকতে হবে যে ইন্টারন্যাশনাল মানে ডক্টর আমাদের দেশেই আছে।
হুম হুম জি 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 হুম হ্যাঁ হ্যাঁ দেশে আছে অনেক আছে।
আসলে এই প্রয়াসটাই আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্য।
হ্যাঁ জি জি জি
আরেকজন দর্শক আমাদের সাথে আছেন, ফোনটি নিয়ে আসি। আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
আমার নাম মোহাম্মদ আলমগীর।
জি
জি,
আমি এইচবিএস পজিটিভ ভুগছি আর কি, আমার লিভার জন্ডিস।
আচ্ছা।
এখন আমার পায়খানা দিনে দুবার হয়, কোনো কোনো সময় সকাল পায়খানা প্রথম অবস্থা শক্ত হয়, পরে আবার নরম।
কথাগুলো ক্লিয়ার হচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমি এইচবিএস টেস্ট করেছি, আপনার জিরো দশমিক ওয়ান পয়েন্ট আছে আর কি, এলাইজা করেছিলাম।
দর্শক কি টেস্ট করিয়েছেন
এখন আমার করণীয় কি, আমি কি করতে পারি এটা তার জন্য?
একটু আরেকবার বলবেন, কি টেস্ট করিয়েছেন, কি জানতে চাচ্ছেন?
আমি আমি আমার যে এইচবিএস পজিটিভ, তো লিভারের
এই
ও
সমস্যা,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এইচবিএস এজি পজিটিভ, এইচবিএস এজি পজিটিভ, হ্যাঁ
আমি যে লিভারের সমস্যা ভুগছি তাতে আমার কি ক্যান্সার হওয়ার কোনো সমস্যা আছে কিনা, এরকম আমি কি করলে এটা বাঁচতে পারি, কি টেস্ট করলে আমি এটা থেকে পরিত্রাণ পাবো আর কি।
হ্যাঁ এইচ, হ্যাঁ বুঝতে পারছি। এইচ
আচ্ছা ঠিক আছে দর্শক আপনি আমাদের সাথেই থাকুন।
যাক, ওনার কথাটা ক্লিয়ার না, আমরা আমরা এতটুকু বুঝছি যে ওনার এইচবিএস এজি পজিটিভ মানে হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ।
জি হুম, আচ্ছা, হ্যাঁ পজিটিভ,
তো এই বি ভাইরাস পজিটিভ যাদের, তাদের কোলন ক্যান্সার না বরং লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে এবং ওনাকে মানে হেপা হ্যাঁ ভয়ঙ্কর এটা এটা
হুম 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 হুম। এবং আমরা তো জানি হেপাটাইটিস বিটা কতটা আসলে ভয়াবহ, ভয়ঙ্কর এবং এবং একটা ট্রিটমেন্ট এখানে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনাও করেছিলাম। আমার যতটুকু জানা মতো আপনি হয়তো ভালো বলতে পারবেন যে এটা ট্রিটমেন্ট সারা জীবন নিতে হয়, যেটা কিনা পেশেন্ট নিজে মেনে নিতে পারে না।
হুম হুম সারা জীবন একজন লিভার বিশেষজ্ঞ ডাক্তারের আন্ডার চিকিৎসাধীন থাকতে হবে, তার কথা শুনতে হবে এবং উনি যেভাবে চিকিৎসা দেয় সেই চিকিৎসা নিতে হবে।
হ্যাঁ, আর আন্ডারে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানে এটাই দর্শক, আমরা এর আগেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আপনি ইউটিউবে হয়তো সার্চ করলে পেয়ে যাবেন প্রোগ্রামটা। তারপর একটু বলি যে এইচবিএস এজি পজিটিভ যারা আছেন তাদেরকে কিন্তু সারা জীবনই এটার একজন লিভার বিশেষজ্ঞ কারোর আন্ডারে থেকে ট্রিটমেন্ট করতে হয়। যেমন ডায়াবেটিস বা হাইপারটেনশন থাকলে সবসময় একটা ফলো আপে থাকতে হয়, নিজেকে এভাবে কিওর একটু সচেতন রাখতে হয় সবসময়। জি স্যার, আমরা যে আলোচনাতে ছিলাম যে এখানে আসতে চাই।
হ্যাঁ, উনি আসলে মনে হয় জানতে চাইছে যে এইচবিএস এজি পজিটিভ রোগীর কলোরেক্টাল ক্যান্সার হতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
মেডিকেল সায়েন্সে হবেই না এরকম কোনো কথা নাই, কিন্তু এইচবিএস এজি পজিটিভ রোগীদের সাধারণত লিভার ক্যান্সার হয়, লিভার ক্যান্সার হয় সংশ্লিষ্ট অর্গান হতে পারে, খুব রেয়ার।
লিভার ক্যান্সার হয়ে যায় কারণ সংশ্লিষ্ট এটা তারপরে হয়ে হতে পারে যদি। হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা যে আলোচনাতে ছিলাম যে কারণ,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যে আমরা হ্যাঁ, কারণগুলো মূলত এইগুলাই হলো কারণ।
তার মানে অনেকক্ষণ ধরে যারা পায়খানা আটকে রাখছেন বা যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের আসলে ওই কোলনের মধ্যে একটা ক্যান্সার হওয়ার একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে থাকে।
এছাড়া হুম হুম হ্যাঁ ক্যান্সার তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ
স্যার আরেকজন দর্শক আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আমি
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
তাহমিনা হুসাইন।
জি
জি
আমার আইবিএস এর প্রবলেম আছে। আমার একচল্লিশ বছর বয়স আমার।
জি
আচ্ছা,
সকালে বাথরুম একটু ঘন ঘন হয়, বিকেলের দিকে একটু কমে যায়।
হুম জি
ডাক্তার দেখাইছি, ওই কবিরুল হক, উনি আমাকে মেসাকল, তারপরে আরেকটা ওষুধ দিচ্ছে রিফাগাট, ওই ওষুধগুলো চলতেছে।
হুম
তারপরেও দেখতেছি অবস্থা ভালো না। এখন কি আমার প্রশ্ন, আমি গ্যাস্ট্রিকের ওষুধ খেলে বাথরুম কি ঘন ঘন হয় নাকি খাওয়াটা বন্ধ করে দিব? একটা আমি আট মাস আগে আরেকটা ক্লোনোস্কোপি করাইছিলাম, ওখানে কমাইছে আসছে নন এসপি এলিরিয়াল আলসার, ওটা কি কোনো সমস্যা?
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথেই থাকুন, আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলবো।
আচ্ছা যাই হোক, হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা, উনি যেটা বলতেছিলেন যে আইবিএস এর উনি চিকিৎসা নিচ্ছে, তারপরেও ওনার সমস্যাটা পুরোপুরি যাচ্ছে না।
হুম আচ্ছা।
অ্যাকচুয়ালি সত্য কথা বলতে কি, আর একটা আলসার আছে বলছিল, কোলনে একটা আলসার আছে।
হুম হুম আলসার আছে।
তা কোলনে একটা আলসার আছে, এই আলসার ট্রিটমেন্ট নিতে হবে। দীর্ঘদিন আলসার থাকলে আলসার হয়তো খারাপের দিকে যেতে পারে।
তাহলে এই আলসারের ট্রিটমেন্ট কারা দিচ্ছেন স্যার?
এই এই আলসারের জন্য উনি ওনার দেখতে হবে যে আলসারটা অ্যাকচুয়ালি কোন জায়গায়।
এর জন্য উনি কার কাছে পরামর্শ নেবেন? আচ্ছা।
আমরাও করি, আবার এটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, উনি সম্ভবত চিকিৎসা নিচ্ছে একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, যদি উনি বলেনি।
হুম গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট।
তা ওনাকে যেটা করতে হবে, ওই যে চিকিৎসা দিচ্ছে ওই চিকিৎসা তো নিতেই হবে, নিয়মকানুন মেনে চলতে হবে।
হুম হুম
ওনার মিল্ক বা মিল্ক প্রোডাক্ট, অর্থাৎ দুধ এবং দুধের তৈরি যে কোনো খাবার থেকে পরিহার থাক, হ্যাঁ পরিহার করতে হবে।
আচ্ছা। হুম
এবং সাথে সাথে সবজি, বিশেষ করে হ্যাঁ হ্যাঁ আলোচনা করেছেন, যদিও সবজিটা হলো গিয়ে ক্যান্সারকে প্রিভেন্ট করে, কিন্তু আইবিএস আবার বাড়ায় দেয়, একটা কন্ট্রাডিক্টরি।
হুম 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 আমরা স্যার এটা নিয়ে অফ এয়ারেও আলোচনা করছিলাম যে আইবিএস এ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আইবিএস এ আপনি বলছিলেন, আমার মনে আছে যে একমাত্র আইবিএস পেশেন্টদের জন্য এই ভেজিটেবলটা আমরা না করেই থাকি।
হ্যাঁ হ্যাঁ ভেজিটেবলটা না করি।
হ্যাঁ
তা এই ভেজিটেবল ফাইবার কন্টেনিং ভেজিটেবলগুলো ওনার জন্য নিষেধ।
আচ্ছা,
তবে উনি যেগুলি ভালো খাবার হলো পেঁপে, কাঁচা কলা, লাউ, চাল কুমড়া, এগুলো ওনার জন্য ভালো খাবার।
সেক্ষেত্রে স্যার ওনার জন্য ভালো খাবার দাবার কোনগুলো? পেঁপে। আচ্ছা। হুম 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 আচ্ছা,
হুম তা উনি মানে ফাইবার কন্টেনিং ফুড থেকে একটু দূরে থাকা আর লাইফ স্টাইল মেনটেন করা, আর কনফেকশনে কোনো জিনিস না খাওয়া, যেমন কনফেকশনতে যে বিস্কুট টিস্কুট কেক, বাইরের ফুড, এগুলো থেকে দূরে থাকা, প্রসেস না খাওয়া, ফুড খাওয়া না খাওয়া বলে ওনার জন্য সবচেয়ে ভালো খাবার হলো গিয়ে বাসায় তৈরি হোমমেড খাবার, ভাত, মাছ, এগুলা।
দূরে থাকবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের ফুড যেগুলো, হ্যাঁ প্রসেস কোনো খাবার খেতে পারবেন। হুম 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 এগুলো খাবে। সেক্ষেত্রে স্যার ওনার পার্মানেন্ট ট্রিটমেন্ট স্যার এই আচ্ছা আচ্ছা, lifestyle change.
এই লাইফ স্টাইলটা চেঞ্জ করে এবং Discipline life lead করতে হবে এক কথায়।
আচ্ছা, আরেকজন দর্শক আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, দর্শক কি আছেন আমাদের সাথে? নাম বলে কি জানতে চান বলুন।
আমার আমার নাম তানিম,
জি শুনতে পাচ্ছি,
খিলগাঁও বলছি।
জি বলুন,
শুনতে পাচ্ছি।
আমি দুই দুই বছর আগে ফজল হক স্যারের অপারেশন করাইছিলাম।
হুম
তো এখন এমনি সব দিকে ভালো আছে, কিন্তু আমার বিজল যা তাই অল্প অল্প বিজল যা পায়খানা রাস্তা দেয়।
কিসে
তারপর তারপর দেখানোর পরে তারপর রোজ তেল ম্যাপ অনেক ট্যাবলেট গুলো খাইছি, রোজ তেল আর ম্যাপ, কিন্তু কাজ হয় না।
কিসের অপারেশন করিয়েছিলেন?
ওইটা ইয়া পাইছেন অ্যানাল ফিসার, অ্যানাল ফিসার আর পাল
পাইলসের? হুম, এখন বিজলা যায় না মা?
মাঝে মাঝে যে বিজলাটা মানে এই প্রশ্নের মতো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এটি নিয়ে ওই sign symptom of the colorectal cancer যখন বলবো তখন এই কথাগুলো চলে আসবে।
হুম আচ্ছা ঠিক আছে।
তবে বিজলা কখনো কখনো কিছু ডিজিজ হয়ে যায়, আবার কখনো আমাশার কারণে যায়, আবার কখনো কখনো
কিন্তু স্যার উনি দুইটা মেডিসিনের নাম বলেছেন যেটা খেয়ে ওনার ভালো হচ্ছে না উনি বলছেন।
হ্যাঁ, উনি মেডিসিন দুটো আমি বুঝতে পারিনি কী কী মেডিসিনের কথা বলছে।
হ্যাঁ আচ্ছা দর্শক আরেকবার বলবেন কি কি মেডিসিন খাচ্ছেন আপনি এখন?
রোজ তেল, রোজ তেল আর হলো ম্যাপ।
রোস্ট্রেল বা এই টাইপের।
হ্যাঁ বুঝছে, হ্যাঁ ঠিক আছে, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ ঠিক আছে, আপনি আমাদের সাথেই থাকুন।
এখন বিজল যাওয়ার কারণ অনেকগুলি কারণ হতে পারে, যেমন একটা হতে পারে অ্যামিবিক ডিসেন্ট্রি, একটা হতে পারে ক্যান্সারও কিন্তু বিজলা যায়।
আচ্ছা।
তাছাড়া কিছু কিছু কন্ডিশন আছে, যেমন আইবিএস, এই যে আলসারেটিভ কোলাইটিস, তারপরে
হুম। আচ্ছা, তারপর অনেকগুলো কারণেই আসলে যেতে পারে।
এগুলি অনেকগুলি কারণে যায়। সেক্ষেত্রে ওই কোলোনোস্কোপি করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি কেন যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, কোলোনোস্কোপি করে বোঝা যাবে।
কোলোনোস্কোপি করলে কি ওর বোঝা যাবে? আচ্ছা।
হুম, তবে তার আগে ওই রুগীর পুরোপুরি হিস্ট্রি নিতে হবে, এই এত অল্প কথা তার হিস্ট্রি হয় না, আর একটু পরীক্ষা করে দেখতে হবে।
হুম হুম। আচ্ছা দর্শক, আপনার একটা কোলোনোস্কোপি করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনিও একজন কোলোরেক্টাল কোনো সার্জনের কাছে কোলোনোস্কোপি করিয়ে নিয়ে দেখবেন যে আসলে কেন এটা যাচ্ছে। এটাকে আসলে খুব ইজি ভাবে বা সহজ করে দেখারও কিছু নেই।
ও ও কিছু না, হ্যাঁ হ্যাঁ, আমরা এখন সাইন সিমটম বলছি যে একটা রুগী কী একটা তা কলোরেক্টাল ক্যান্সার পেশেন্ট সাধারণত আমাদের কাছে প্রথমে এসে বলে যে অল্টারেশন অফ বাউল হ্যাবিট, অর্থাৎ বাউল হ্যাবিটটা চেঞ্জ হয়ে যায়।
স্যার, আমরা যে আলোচনাতে ছিলাম যে হুম সাইন সিমটমগুলো কিভাবে বুঝবে একজন মানুষ? আচ্ছা। হুম হুম।
যেমন কারো হয়তো রেগুলার নর্মাল বাউল হ্যাবিট হচ্ছিলো, সে হঠাৎ করে দেখলো যে তার পায়খানা ডায়রিয়া হচ্ছে অথবা কনস্টিপেশন হচ্ছে, অথবা দিনে তিন চারবার সকালের দিকে পায়খানা হচ্ছে, পায়খানার সাথে যে একটু বিজলা যায়, যেমন একটু আগে একজন বললো যে পায়খানার সাথে এরকম বিজলা যায়, কখনো বিজলা বিজলার সাথে আবার ইউ যায়, রক্তও যায় কখনো কখনো, অর্থাৎ এটিকে আমরা বলি যে ব্লাড মিক্সড মিউকাস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
আবার পেশেন্ট এসে বলে যে ইনকমপ্লিট সেন্স অফ ইভাকুয়েশন, অর্থাৎ সে পায়খানায় যাচ্ছে, পায়খানা চাপাচাপি করছে, পায়খানা চাপ দিচ্ছে কিন্তু পায়খানা বের হচ্ছে না, পায়খানার পরিবর্তে মিউকাস এবং রক্ত বের হচ্ছে এবং অল্প একটু হয়তো পায়খানা যেতে পারে, এই একটা।
হুম হুম হুম। আচ্ছা।
আবার কখনো কখনো ইনটেন্স মানে প্রচণ্ড চাপ চাপ আসে পায়খানা, কিন্তু যখনই পায়খানা যায় মনে হচ্ছে যেন পায়খানা হচ্ছে না, কিছু রয়ে যাচ্ছে, আর একটু করলে ভালো হতো।
হুম হুম হুম।
আবার কেউ কেউ শুধু এই যে মিউকাস এরকম কমপ্লেন করে। আবার কেউ কেউ বলে যে আমি আমার পেটটা ফুলা থাকে, ফেঁপে থাকে, খেতে ইচ্ছা করে না, আস্তে আস্তে শরীর স্বাস্থ্য শুকায় যাচ্ছে, এরকম কেউ কমপ্লেন করে।
হুম হুম। আচ্ছা।
আবার কেউ কেউ এসে বলে যে আমার খাওয়ার কোনো রুচি নেই।
হুম হুম।
এরকম বিভিন্নজন বিভিন্নভাবে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে কলোরেক্টাল ক্যান্সার।
মানে এই সবগুলোর মিক্সচারও হতে পারে বা কেউ কেউ স্পেসিফিক কিছু নিয়ে।
বা হ্যাঁ হ্যাঁ আবার কেউ কেউ এসে বলে যে আনএক্সপ্লেন টায়ার্ডনেস, অর্থাৎ আমার কোনো কিছুই ভালো লাগে না, শরীরটা খুব দুর্বল লাগে।
হুম হুম হুম।
আবার যখন এই কলোরেক্টাল ক্যান্সার মনে করেন বিভিন্ন জায়গায় ছড়ায় যায়, যেমন ধরেন লিভারে ছড়ায় যায়, তখন রুগী লিভার ফেলার বা জন্ডিস এগুলি নিয়েও প্রেজেন্ট করতে পারে।
আচ্ছা স্যার, আমরা আমাদের হাতে বেশি সময় নেই, আমরা খুব সংক্ষেপে ট্রিটমেন্টটা শুনবো যে দর্শকদের জন্য আসলে আপনার পরামর্শ কি ট্রিটমেন্টে?
দর্শকদের পরামর্শ হলো যে বাউলের কোনো সমস্যা অর্থাৎ পায়খানা কোনো সমস্যা হলে পারে সাথে সাথে কোলোরেক্টাল যারা চিকিৎসা করে কোলোরেক্টাল সার্জন এদের কাছে যাওয়া উচিত এবং তার কাছে গিয়ে হিস্ট্রি বলা উচিত এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত।
হুম হুম।
আর দেখে একটা রোগটা আগে কনফার্ম ডায়াগনোসিস করতে হবে কী রোগ হয়েছে, তারপরে ট্রিটমেন্ট। হ্যাঁ, কোলোরেক্টাল ট্রিটমেন্টের খুব সুন্দর ট্রিটমেন্ট আছে, তবে আর্লি স্টেজে একটা রোগী যদি চিকিৎসা নেয় অনেক দিন ভালো থাকতে পারে, এমনকি বিশ ত্রিশ বছরও ভালো থাকতে পারে।
হুম হুম।
কিন্তু লেট স্টেজে ট্রিটমেন্ট নিলে রুগীরা সাধারণত ভালো থাকে না। এই জন্য যে কোনো অসুখ আর্লি স্টেজে ধরা পড়লে এবং তার চিকিৎসা নিলে আমি বলবো যে এটা কমপ্লিট কিউরই হয়ে যায়, কিন্তু লেটেস্ট স্টেজে আসলে আমাদের তেমন কিছুই করার থাকে না।
আচ্ছা। হুম। এবং ইন্টারন্যাশনাল মানে ট্রিটমেন্ট আমাদের দেশে আছে।
তা ইন্টারন্যাশনাল মানে ট্রিটমেন্ট আমাদের বাংলাদেশে আছে। আর ট্রিটমেন্টের ভিতরে আমরা যেটা করি, প্রথমত আমরা সার্জারি করি, তারপরে কেমোথেরাপি, রেডিওথেরাপি।
হুম। আচ্ছা,
যে কোনো ক্যান্সারের ট্রিটমেন্ট মোরাললেস এই সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি।
এটাই। হুম হুম হুম।
তারপরে এছাড়াও আরও কিছু কিছু আছে, ইমিউনোথেরাপি, হরমোন থেরাপি, এগুলো প্রয়োজন অনুযায়ী আমরা দিয়ে থাকি।
সেটা আপনারা প্রয়োজন অনুযায়ী পেশেন্টদেরকে।
অর্থাৎ
তবে ক্যান্সারের ট্রিটমেন্টটা আমাদের দেশে করাই ভালো, কারণ বারবার ফলো আপের যেহেতু একটা প্রয়োজন আছে, একটু ভালো মান দেখে খোঁজ করে নিলে হয়তো একজন মানুষ এর হাত থেকে বেঁচে যেতে পারে।
হ্যাঁ, ফলো আপ লাগে, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বেঁচে যেত, জি হুম
যে বারবার যাওয়াও তো ভিসা প্রবলেম, সেখানে যে স্টে করা প্রবলেম, সাথে একজন অ্যাটেন্ডেন্ট প্রবলেম, অনেক প্রবলেম আসলে।
হুম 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 অনেক প্রবলেম, হ্যাঁ
স্যার আপনাকে অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান কিছু ইনফরমেশন আপনার মাধ্যমে আসলে দর্শকদেরকে দিতে পারলাম।
জি, Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব। তবে যেতে যেতে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাকে তো ভালো রাখতে হবে আমার নিজেকেই, তাই না? কারণ আমি যদি অসুস্থ হই, এর পুরো ভোগান্তিটা কিন্তু, কষ্টটা কিন্তু আমাকেই পেতে হবে। আর সেজন্য আমার নিজেকে সুস্থ করতে হলে আমার নিজেকে সচেতন হতে হবে, আর সেজন্য স্বাস্থ্য সচেতনতার বিষয়গুলো সম্পর্কে জানতে হবে, কারণ না জানলে আমরা ওভাবে সচেতন হতে পারবো না। আর এই অনুষ্ঠানটির উদ্দেশ্য এবং লক্ষ্যই হচ্ছে আপনাকে সচেতন করা। আমরা প্রতি শুক্র থেকে সোমবার পর্যন্ত একইভাবে এই অনুষ্ঠানটি প্রচার করছি, শুধুমাত্র আপনার ভালোর জন্য, আপনার সচেতনতার জন্য। দর্শক, আগামী পর্বে আবারও হাজির হব নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, বৈশাখী টিভির সাথেই থাকবেন। খোদা হাফেজ।